বোরহানউদ্দিন উপজেলাধীন গঙ্গাপুর চরের স্থানীয় বাসিন্দাদের ওপরে দীর্ঘদিন যাবৎ কুখ্যাত সন্ত্রাসী ইউনুসের নেতৃত্বে দুর্ধর্ষ সন্ত্রাসী দল অস্ত্র দেখিয়ে জমি দখল, চাঁদাবাজি, অসহায় জেলেদের মাছ ও টাকা লুট, অত্যাচার এবং ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কার্যক্রম করে আসছিল মর্মে জানা যায়। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বুধবার রাত একটা তিরিশ ঘটিকা হতে সকাল পাঁচ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন দক্ষিণ দিঘলদি ইউনিয়নের কোরালিয়া গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, পাঁচটি দেশীয় অস্ত্র সহ দুর্ধর্ষ সন্ত্রাসী আলমগীর মাতব্বর এবং তার ছেলে রিয়াদ মাতব্বরকে আটক করা হয়।